সুপ্রিয় দর্শক, A K AGRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা মরিচ চাষ সম্পর্কে কিছু খুঁটিনাটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না যে প্রতি বিঘায় মরিচ আসলে কী পরিমাণ ফলে। তো আমরা একটা যেটা আমরা দেখতে পারি যে প্রতি বিঘায় 12 থেকে 15 মণ পর্যন্ত কিন্তু মরিচ উৎপাদিত হয়ে থাকে। আর মরিচ চাষ করতে গেলে যে বিষয়টি সবচেয়ে একটি কমন বিষয় সেটি হচ্ছে মরিচের পাতা কোকড়ানো রোগ। মরিচ গাছের পাতা কোকড়ানো এড়াতে প্রাকৃতিকভাবে ফসল সুরক্ষার জন্য হলুদ স্টিক ট্রাপের কিন্তু জুড়ি নেই। চাইলে এই ট্রাপ ব্যবহার করে পোকা দমন করা যায়। আর বালাইনাশক হিসাবেও কিন্তু 1 কেজি আদা ভাঙা নিম বীজ 20 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে উক্ত পানি ছেঁকে নেওয়ার পর পাতার উপরের দিকে স্প্রে করে নিতে পারেন। আমি বিষয়টি আবারও বলি, 1 কেজি বালাইনাশক, যেটি বালাইনাশক হিসেবে যেটা কথা হচ্ছে 1 কেজি আদা ভাঙা নিম বীজ 20 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর সেটি ছেঁকে নিয়ে পাতার উপরিভাগে স্প্রে করলে পাতা কোঁকড়ানো রোগটা অনেকাংশেই কমে যায়। আর মরিচ হতে কীরকম সময় লাগে সেটি আমরা মোটামুটি অনেকে জানি। আমি আরও বিষয়টি বলে দিচ্ছি যে মরিচের চারা রোপণের 70 থেকে 75 দিনের মধ্যেই কিন্তু আপনারা মরিচ গাছ থেকে মরিচ সংগ্রহ করতে পারবেন। কাঁচা অবস্থায় প্রতি শতাংশে 100 থেকে 120 কেজি এবং একর প্রতি 10 থেকে 12 টন পর্যন্ত ফলন পাওয়া যায়। আর মরিচ গাছে কতদিন পর পর পানি দিতে হয় সে বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। সেটি হচ্ছে কত ঘন ঘন আমার গাছপালা জল দেওয়া উচিত, যে বিষয়গুলো আমরা অনেকে প্রশ্ন করে থাকি। সেটি হচ্ছে মরিচের গাছগুলি একটি ভালো জল উপভোগ করে এবং তারপরে জল ছাড়ার সময়কাল থাকে যতক্ষণ না কম্পোস্ট প্রায় শুকিয়ে যায়, মানে কম্পোস্ট বলতে আপনার মাটি যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত মাটিতে বাতাস রাখতে সাহায্য করার জন্য ভালো নিষ্কাশন সহ একটি কম্পোস্ট নির্বাচন করতে হবে এবং পাত্রটি জলে দাঁড়ানো এড়াতে চেষ্টা করতে হবে। মরিচ গাছে কতদিন পর পর সার দিতে হয়? প্রতি সপ্তাহ কতদিন পর পর সার দিতে হয় সেটি হচ্ছে গোবর, টিএসপি, জিপসাম ও বোরন সম্পূর্ণ এবং এমওপি 50 কেজি শেষ চাষের সময় জমিতে মিশিয়ে দিতে হবে। সম্পূর্ণ ইউরিয়া এবং বাকি এমওপি সমান 3 কিস্তিতে 25, 50 এবং 75 দিন পর পর জমিতে প্রয়োগ করতে হবে। তাহলে আমরা সার বুঝতে হবে যে 3 কিস্তিতে, একটি হচ্ছে 25 দিন, একটি 50 দিন, একটি 75 দিন অন্তর অন্তর জমিতে সার প্রয়োগ করতে হবে। আর মরিচ গাছের আরেকটি বিষয় সেটি হচ্ছে মরিচের ফুল ঝরে যায়। মরিচের ফুল ঝরা থেকে যে আমরা বিষয়টি সেটি হচ্ছে বোরন সারে যখন ঘাটতি হয় তখন কিন্তু আপনার হচ্ছে মরিচের ফুল ঝরে যায়। শতাংশ প্রতি 10 গ্রাম বোরন সার প্রয়োগ করলেই কিন্তু এটি সমস্যার সমাধান হয়ে যাবে। মাটিতে পরীক্ষা করতে হবে সার, তারপর সুষম সারের ব্যবস্থা করতে হবে। আর মরিচ গাছের হলুদ হয়ে কেন, মরিচ গাছের পাতা যে হলুদ হয়ে যায় সেই বিষয় হচ্ছে তাপমাত্রা, সূর্যালোক এবং আর্দ্রতার মাত্রার মতো পরিবেশগত কারণগুলির কারণেই মরিচের রঙকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ গরম আবহাওয়া এবং উচ্চ আর্দ্রতার কারণে মরিচ আকারে কিংবা ওই যে পাতাগুলো সেগুলো হচ্ছে হলুদ হয়ে যেতে পারে এবং ছোপ ছোপ দাগ তৈরি হয়। উপরোক্ত মরিচের মটল ভাইরাসের মতো কিছু রোগের মরিচ হলুদ হতে পারে। মরিচের পাতা নিচের দিকে কুঁকড়ে যাওয়ার সমস্যার ক্ষেত্রে আমরা কোনটি ব্যবহার করতে পারি কিংবা কোন চিকিৎসা নিতে পারি, সেটা হচ্ছে কচি পাতার নিচে বসে রস চুষে খায়, ফলে পাতা কিন্তু কুঁকড়ে যায়, ক্ষতিকর যে পোকাগুলো আছে। আর সেটি দমন ব্যবস্থাপনায় আমরা ব্যবহার করতে পারি সাবান পানির ব্যবহার। প্রতি লিটার পানিতে 2 গ্রাম ডিটারজেন্ট ব্যবহার করতে পারি। নিম বীজের যে নির্যাস আছে সেটি আমরাও ব্যবহার করতে পারি। যেমন আদা ভাঙ্গা অবস্থায় নিমের যে বীজটি আছে সেটি আমরা 1 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে তারপর স্প্রে করতে পারি। আর আক্রমণের পরিমাণটা বেশি হলে পিমডির, তারপর হেমিডোর, কনফিডোর 70 WG এগুলো আমরা ব্যবহার করতে পারি। আর মরিচের গাছের পাতা কুঁকড়ে যায় কেন? মূলত মরিচ গাছের পাতা মাইট কিংবা মাকড় এবং ভাইরাসের আক্রমণে কিন্তু পাতা কুঁকড়িয়ে যায়। মাইটের আক্রমণে কুঁকড়িয়ে গেলে পাতা নিচের দিকে বাঁকা হবে এবং ডগার কুশি কুঁকড়িয়ে বৃদ্ধি বন্ধ হয়ে যায়। পাতাতে সবুজ হলুদের মিশ্রণ থাকে না। ভাইরাসের ক্ষেত্রে পাতায় সবুজ হলুদ মিশ্রণ থাকবে এবং ডগায় কুশি থাকবে। আসলে আমরা এই বিষয়গুলো তো সবাই জানি, কিন্তু আমি ছোট্ট পরিসরে এগুলো একটু আপনাদের কাছে মনে করে দিলাম এবং এই বিষয়গুলোতে কীভাবে আপনারা সলিউশন পেতে পারেন সেটি আমরা বলার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো জানি না, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন এবং আপনাদের যাদের চারার প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা ক্রয় করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।